আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর হচ্ছে কাজ করা আমরা আরি কাজের মধ্যে চাইনিজ কিছু শল দেখাবো, যেটা কিনা অনেক রিজনেবল থাকবে, ফুল কাজ করা থাকবে। হ্যাঁ, আর কালারগুলো কিন্তু মাথা নষ্ট সুন্দর থাকবে। এই যে দেখেন, আমরা হচ্ছে প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো আপনাদেরকে, একটা ফুল খুলে দেখাবো যাতে হচ্ছে এটা লংটা বা লেন্থটা আপনারা বুঝতে পারেন।
একটা পুরো খুলে দেখে দিয়ে সাইজটা বোঝার জন্য।
দেখেন কত লম্বা, মিডিয়াম সাইজ চড়া, নিচে টার্সেল করা আছে, দুপাশে টার্সেল করা থাকবে।
একশো পঞ্চাশ,
এখন আমরা আপনাদেরকে ভাজে ভাজে দেখাবো। এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ টাকা
ভিউয়ার্স, অনেক বেশি রিজনেবলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে চাইনিজ শাল। এটা দেখেন,
অ্যাভেলেবেল থাকে।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ।
তবে আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা দেখেন কালারটা কত সোভার দেখে। এটা দেখেন ব্লু কালার, মাই গড, এটা দেখেন what a nice colour. এটা দেখেন ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভাইদের কাছ থেকে অর্ডার করতে পারছেন সারা বাংলাদেশ থেকে। এটা দেখেন, আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
এই কালারটা অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা আলাদা ডিজাইন আবার। হ্যাঁ, এটা দেখেন একদম ডিফারেন্টের মধ্যে থাকছে। এই যে দেখেন প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যে যেখান থেকে দেখছেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর শালগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে নিতে পারবেন, আবার হচ্ছে চাইলে অনলাইনেও অর্ডার করতে পারছেন।
অনলাইনে নিতে পারবেন।
প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ব্লু কালার,
এগারোশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার, দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের পাঁচে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান।